মন ভালো করার বেস্ট একটা ওয়ে হচ্ছে যে আপনি প্রকৃতির কাছে ছুটে যান। প্রকৃতির কাছে ছুটে গেলে প্রকৃতির সৌন্দর্য আপনার মনকে একদম ভালো করে দেবে। আর ওয়ান অফ the place হচ্ছে যে এত সুন্দর একটা ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগতেছে আর কি, মানে I can't explain যে এত সুন্দর একটা জায়গায় আসছি, একদম জোস। আপনারা হয়তো হচ্ছে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, একদম মনে হচ্ছে না যে একটা হচ্ছে ছোটোখাটো ঝর্ণায় আসি, মনে হচ্ছে অনেক বড় একটা ঝর্ণায় আসছি। আর আমি আসলে দেখাইতে পারতেছি না যে আমার অপোজিট সাইডে সূর্য থাকার কারণে দেখাইতে পারতেছি না যে আসলে কত সুন্দর লাগতেছে। গনি, বলো কিছু, বলো কিছু, বলো।
অনুভূতি সেই সেই, আর ভিউগুলার একদম অস্থির লেভেলের, এর মতো আর ভিউ হয় না, এর মতো আর ভিউ হয় না।
আপনারা আসলেই দেখতে পারতেছেন যে এত সুন্দর একটা জায়গা, প্লেস, ওয়াও ওয়াও, কি বলবো, মানে যেটাই বলবো আমি সেইটাই কম হয়ে যায় আর কি।
আর আমার পায়ে যে স্নেকার্সটি দেখতে পাচ্ছেন, এটি আমি স্নেকার সেল পেজ থেকে নিয়েছি। আপনারা যারা স্নেকার্স কিনতে আগ্রহী তারা স্নেকার সেল পেজ ভিজিট করতে পারেন।